সড়কের কারণে মাথাবাড়ি মানুষ এখন আদা মরা ডিআর অডিয়েন্স আই এম নাও এট মাতার রোড প্রিয় দর্শক শ্রোতা আমি এখন মাথাবাড়ি বিজস্ত সড়কে দ্য রুট ইজ সালিয়াতলিটু সালিয়াতলি রাজঘাট সড়কটি সালিয়াতলি থেকে রাজঘাট পর্যন্ত দ্য রুট ইজ ফাইভ কিলোমিটার লং সড়কটি দীর্ঘ পাঁচ কিলোমিটার দেয়ার ইজ নো এন্ড টু দ্য সাফারিং ফর সেভেন ইয়ার্স দ্য পিপল অফ মাতার বাড়ি সাদ্দ সজ্জাবৎ মাতার বাড়ি মানুষের দুর্ভোগের শেষ নেই দ্য পিপল অফ মাতার বাড়ি আর নাও হাফ ডেট বিকজ দা রোড সড়কের কারণে মাথাবাড়ি মানুষ এখন আদা মরা ফাইভ ইয়ার্স এগো ওয়াজগিভেন অ্যাসাইন বোর্ড মাথাবাড়ি টেকনিক্যাল কলেজ সাত বছর আগে মাথাবাড়ি প্রস্তাবিত টেকনিক্যাল কলেজের নামে একটি সাইন বোর্ড দেওয়া হলো নাও ইজ দা সাইন বোর্ড এখন সাইন বোর্ডটি কোথায় লাখ টাকা সেখানে দেয়া হলো পনেরো লাখ টাকার বালি বালি কোথায় অল কমপ্লিট দ্য কল প্রজেক্ট কয়লা বিদ্যুৎ প্রকল্পের সমস্ত অবক্ষা শেষ হয়েছে দ্য কুলফার প্রজেক্ট ওয়াজ অফিসিয়ালি ইন কয়লা বিদ্যুৎ প্রকল্প আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল দি আর মোর দেন থার্টি থাউজেন্ড পিপল আর নাও আর আনএমপ্লয়মেন্ট নাও তিরিশ হাজারের অধিক লোক এখন বেকার দে হ্যাভ লস প্রফেশনাল অ্যান্ড বিজনেস দেভ্রিথিং তারা ফ্যাশা ব্যবসা হারিয়েছে তারা সব কিছু হারিয়ে আছে হোয়াট ইজ আওয়ার ওয়ে অফ সার্ভিভাল আমাদের বাসার উপায় কি আওয়ার ফিউচার ইজ ব্ল্যাঙ্ক আমাদের ভবিষ্যৎ অন্ধ হোয়াইট ফর সি দেখার জন্য অপেক্ষা করুন রিপোর্ট অফ জার্নালিস্ট আব্দুল সালাম কাকুলি ফরম মাতার বাড়ি ড্যাশের রোড দিন দিন লেগে রয়েছে দর্শক আপনারা দেখেন এই যে সড়কে কি বেহাল অবস্থা সড়ক নির্মাণের কাজের মেয়াদ প্রায় দুই বছর আগে শেষ করেছে তবুও সড়ক মেরামতের কোনো কাজ হচ্ছে না